আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব চালতার পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা নিয়ে কিছু তথ্য। চালতা দাম কম ও সহজলভ্য হওয়ায় কম বেশি সকলেই এটি পছন্দ করে। চালতা দিয়ে বিভিন্ন ধরনের আচার তৈরি করা হয় যা সবারই কম বেশি পছন্দ। আবার এই ফলে রয়েছে অনেক পুষ্টিগুণ। চালতায় আছে ক্যালসিয়াম, শর্করা, আমিষের মতো প্রয়োজনীয় উপাদান। এছাড়াও আছে vitamin carotene, vitamin B, vitamin C, thiamine, riboflavin. তাই চালতা শরীরের যেমন রোগ প্রতিরোধ করতে সহায়তা করে, তেমনি পুষ্টি পূরণেও উল্লেখযোগ্য ভূমিকা রাখে। আসুন জেনে নেওয়া যাক চালতার বিভিন্ন পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। চালতা হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। ডায়রিয়া ও বদহজমে চালতা খান, দ্রুত সুস্থ হয়ে উঠবেন। অন্ত্রে বাসা বাঁধা কৃমির বিরুদ্ধে লড়ার এক অসাধারণ ক্ষমতা রয়েছে চালতার। পাকস্থলীতে যাদের আলসার আছে তাদের জন্য দাওয়াই হতে পারে চালতা। স্কারবি, ভিটামিন সি এর অভাবজনিত একটি রোগ থেকে সুরক্ষা পেতেও চালতা খেতে পারেন। কুসুম গরম পানিতে চালতার রস আর একটু চিনি মিশিয়ে খেয়ে নিন, এটি রক্ত পরিষ্কারক হিসেবে কাজ করবে। গলা ব্যথা, বুকে কফ জমা, সর্দি প্রতিরোধ চালতার আছে এক অনন্য গুণ। হৃদযন্ত্র এবং যকৃৎ ভালো রাখার প্রয়োজনীয় সব উপাদান আছে চালতায়। এই ফলে হাড়ের সংযোগস্থলের ব্যথা কমাতেও খেতে পারেন। কানের যে কোনো সমস্যায় চালতা খেতে পারেন। নিয়মিত চালতা খেলে কিডনি যেমন ভালো থাকে, তেমনি কিডনির রোগগুলো ভালো থাকে। তো বন্ধুরা, চালতা আসলে আমাদের হাটে ঘাটে বাজারে সব জায়গায় পাওয়া যায়। আর এটা দেশীয় ফল, অনেকের বাড়ির উঠোনেও চালতা গাছ আছে। তো যারা চালতা এতদিন খাননি অথবা খেলেও খুব একটা গুরুত্ব দেননি, আশা করি আজকে আলোচনাটি শোনার পর তাদের ভিতরে কিছুটা হলেও চালতা সম্পর্কে পজিটিভ দৃষ্টিভঙ্গি তৈরি হবে। তো আমাদের আজকের আলোচনাটি এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।